আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের যে সাইটটা আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই সাইটটি কিন্তু রাশিয়ান সাইট। এখান থেকে কাজ করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা পেমেন্ট পাবেন। তো কিভাবে কাজ করবেন তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা এখানে কাজ করতে হলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে কাজ করবেন। তো আমার ডিসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে এরকম একটি সাইটে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনারা ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আর্ন করতে পারবেন। জাস্ট কিছু করতে হবে না, জাস্ট আপনারা ইউটিউবের ভিডিও দেখবেন। তো ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে রাবেল ইনকাম করতে পারবেন। তো এখানে অ্যাপসটি আপনারা রাশিয়ান সাইট, তো এখানে রাশিয়ান ভাষা থাকবে। তো আপনি এখানে ট্রান্সলেটে ক্লিক করে ইংলিশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ইউজার নেম দিতে হবে, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড, তারপরে একটা ক্যাপচার ফিল আপ করতে হবে। তারপরে লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার মেইলে কিন্তু একটা মেল চলে যাবে, ঠিক আছে। মেলটা কিন্তু আপনারা দেখে তারপরে ওইখানে রেজিস্টার লিঙ্ক থাকবে, আমি আপনাদের দেখাইতেছি। তো এইরকম আপনার মেলে একটা মেল আসবে, এখানে আপনাকে রেজিস্টার লিঙ্ক বা এই যে এখানে ক্লিক করে আপনার মেলটাকে ভেরিফাই করতে হবে। তো তারপর কিন্তু আপনার এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে টাস্ক অপশন আছে, টাস্ক অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে অসংখ্য ইউটিউবের ভিডিও আছে, আপনারা দেখে দেখে নেন। এখানে যত ভিডিও দেখবেন, দেখেন এখানে যদি এই ভিডিওটা দেখেন আপনি তিরিশ সেকেন্ড, তাহলে কিন্তু আটত্রিশ zero point zero eight three rouble কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনারা ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো জাস্ট আপনি কিভাবে কাজ করবেন দেখেন, এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা যদি আমি পনেরো সেকেন্ড দেখি তাহলে zero point zero two one cent বা রাফ কিন্তু পেয়ে যাব। এখানে আমি ভিডিওটা প্লে করে দেখাই যে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখানে আপনার এই ভিডিওটা এখানে দেখেন যে পনেরো সেকেন্ড দেখতে হবে, তো ভিডিওটা আপনি প্লে করে দিবেন। তো প্লে করবো দেখে আমি কিন্তু ভিডিওটা স্কিপ করে দিব, কারণ এখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো ভিডিওটা ওয়াচ করা কিন্তু হয়ে গেছে। তো এখানে আপনাকে যে পিকচারটা সিলেক্ট করতে বলছে সেই পিকচারের উপরে একটা ক্লিক করে আপনি এটা মার্কটা রেখে দিবেন, তারপরে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার রাফটা কিন্তু আমার মেন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখেন আমার zero point জিরো টু রাফ আছে। তো এখন যদি আমি রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার পয়েন্টটা কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তো ফোর পয়েন্ট হয়ে গেল, ফোর রাফ হয়ে গেল। তো এখন আপনারা ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে এইভাবে আর্ন করবেন। আর যদি মনে করেন যে আমি আরও অনেক ইনকাম করতে চাই তাহলে রেফার করতে হবে। তো এখানে রেফার লিঙ্ক আছে, তো রেফার লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে কিন্তু আপনি খুব সহজে রাফ ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার রেফারেল লিঙ্ক দেখতে পাচ্ছেন, তো এই রেফারেল লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে বেশি বেশি করে রাফ বা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। ভিডিও দেখার মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।